আমার মনে পড়ে আজ থেকে বেশ কয়েক বছর পূর্বে গ্রামের পার্শ্ববর্তী একটি প্রোটেস্ট্যান্ট চার্চে আমি একজন অ্যাক্টিভ মেম্বার ছিলাম। ওই চার্চের যিনি প্যাস্টর ছিলেন তিনি নানা জায়গায় আমাকে চার্চের কাজে নিয়ে যেতেন এবং যেহেতু আমি চার্চের কাজে খুব অ্যাক্টিভ ছিলাম সেই জন্য প্রায় ওনার সঙ্গে যাওয়ার সুযোগ আমার হতো। বিশেষ করে যদি কোথাও প্রেয়ার মিটিং হয়, অর্থাৎ যদি কোথাও প্রার্থনা সভা হয়, সেখানে তিনি আমায় অবশ্যই নিয়ে যেতেন এবং তিনি অনেক সময় আমাকে এই সুযোগও দিতেন যে বাইবেলে লেখা ঈশ্বরের বাক্য থেকে আমি নিজে যা শিখেছি সেই শিক্ষাগুলোকে সাধারণ অল্প শিক্ষিত সান্তালদের মাঝখানে বলার এই সুযোগ তিনি আমায় দিতেন। এবং আমার মনে পড়ে এমনই এক সময় এক সান্তাল খ্রিস্টান পরিবারে যাওয়ার আমার সুযোগ হয়েছিল। তিনি আমাকে নিয়ে গিয়েছিলেন এবং সেখানেও ঈশ্বরের বাক্যকে বলার একটা অপূর্ব সুন্দর সুযোগ আমি পেয়েছিলাম। আমার মনে আছে যে সেদিন এক ঘর লোকজন জমা হয়েছিল, ছোট বাচ্চা থেকে শুরু করে যুবক যুবতী, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ বৃদ্ধা অনেকেই ছিল সেখানে। এবং তাদের মাঝে আমাকে ঈশ্বরের বাক্যকে বলতে হবে এটা ভেবেই আমি যেন কেমন এক অদ্ভুত আনন্দে পূর্ণ হয়ে উঠেছিলাম। আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর তাদের মধ্যে অনেকে ছিলেন যারা আমাকে কোনোদিনই আমার প্রিচিং শোনেননি, অর্থাৎ ঈশ্বরের বাক্য আমি কিভাবে বলি সেটা তারা শোনেননি। আমি জানি আমি ওই দিনগুলোতে খুব বাকপটু ছিলাম, আমি খুব ভালো কথা বলতে পারতাম এবং এতজনের মাঝে এই সুযোগ পেয়ে আমি মনে মনে ভাবছিলাম, এই তো সুযোগ নিজেকে বড় করে তোলার। তারপর যখন তাদের সামনে ঈশ্বরের বাক্যকে বলার সুযোগ এলো, তখন আমি নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালাম এবং আমি আমার ফোনটা নিয়ে, আমার ফোনে একটা ইংরেজি বই ছিল, একটা রিলিজিয়াস বুক, অর্থাৎ ধর্মীয় পুস্তক ছিল। আমি ওই বইটা আগে পড়েছিলাম এবং আমি কি করলাম, ওই বইয়ের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার খুলে সেখান থেকে দেখে আমি ইংরেজিতে যা লেখা ছিল তা আমি ধীরে ধীরে পড়তে লাগলাম, জোরে জোরে পড়তে লাগলাম এবং সেটাকে পড়ে পড়ে আমি সান্তালিতে ট্রান্সলেট করতে লাগলাম বা অনুবাদ করতে লাগলাম। যেহেতু সেখানে কেউই ইংরেজি বুঝতো না, তাই আমার মনে হলো যে আমি ইংরেজিটা পড়ি এবং সেখান থেকে সান্তালিতে অনুবাদ করে ওই সমস্ত লোকেদেরকে বোঝাই, তাদের শিক্ষা দিই, ঈশ্বরের নামে শিক্ষা দিই। আমি তা করেছিলাম এবং আমার মনে আছে, আমার বিবেক জানে, আজও আমার মন বলে যে আমি ওই দিন ওই লোকগুলোর সামনে ঈশ্বরের বাক্যকে বলার জন্য নয়, কিন্তু আমি যে ইংরেজি জানি, আমি যে ইংরেজি পড়তে পারি, বুঝতে পারি এবং ইংরেজি পড়ে আমি যে সেই ভাষা থেকে অন্য ভাষাতেও ট্রান্সলেট করতে পারি বা অনুবাদ করতে পারি, এইটা দেখানোর জন্যই আমি তাদের সামনে ইংরেজি থেকে সান্তালিতে পড়ে অনুবাদ করছিলাম।
সেদিন আমার উদ্দেশ্য এটা ছিল না যে আমি সেই সমস্ত সরল সাধারণ মানুষদের সামনে ঈশ্বরের বাক্যকে গুছিয়ে বলি। আমার উদ্দেশ্য ছিল লোকেরা যেন আমাকে জানে, আমাকে চেনে যে আমি কে। আমি সত্যি এক প্রতিভাবান যুবক ছিলাম ওই দিনগুলোতে, এবং আমি চাইছিলাম যে লোকেরা আমার সম্পর্কে জানুক, যারা আমাকে কোনোদিন দেখেনি তারা আমাকে দেখুক, আমার কথা শুনুক এবং আমাকে আমার তাদের মনে আমার প্রতি এক প্রকার অ্যাডমিরেশন, এক প্রকার সম্মান, শ্রদ্ধা জাগুক। আমি তা চেয়েছিলাম। সে কারণেই আমি ইংরেজিতে ভাষণ দিচ্ছিলাম এবং তাকে আমি সান্তালিতে অনুবাদও করছিলাম। আমার উদ্দেশ্য ঠিক ছিল না। আমার উদ্দেশ্য শুধু এটা ছিল যে লোকেদের মুখ থেকে আমি যেন প্রশংসা পাই, বাহবা শুনি। অন্য লোকেদের কাছ থেকে প্রশংসা, বাহবা ও সম্মান পাওয়ার যে প্রবল আকাঙ্ক্ষা, প্রবল ইচ্ছা, এটাকে ইংরেজিতে বলা হয় Vainglory. সেদিন আমার মধ্যেও Vainglory জমেছিল এবং আমার মনে হয় যে ঈশ্বরের নাম করে নিজের প্রশংসা কামানোর চেষ্টা করা, এটা খুবই একটা ভয়ঙ্কর অন্যায়। যখন আমরা ঈশ্বরের নাম করে নিজেদের সম্মানকে বাড়ানোর চেষ্টা করি, নিজেদের গৌরব করার চেষ্টা করি, বড়াই করার চেষ্টা করি, তখন সেটা একটা ভয়ানক পাপ। এবং সেদিন আমার মধ্যে তা ছিল এবং ঈশ্বর সেটা দূর থেকে দেখতে পেয়েছিলেন। তিনি খুব ভালো করে জানতেন যে ওই দিন আমার উদ্দেশ্যটা ছিল যে লোকেরা যেন আমাকে প্রশংসা করে, আর তাই তিনি পুরো ব্যাপারটাকে ভেস্তে দিয়েছিলেন। সেদিন আমার প্রিচিং শেষ হওয়ার পর, ঈশ্বরের বাক্য বলা শেষ করার পর কেউই আমার প্রশংসা করতে আসেনি। আচ্ছা, আমরা যদি সত্য পথে চলি এবং যদি আমরা ঈশ্বরের কথাগুলোকে মেনে চলি, আমাদের সৎকর্ম দেখে লোকেরা অনেক সময় আমাদের প্রশংসা করতেই পারেন। লোকেরা স্বেচ্ছায় আমাদের প্রশংসা করবেন আমাদের সৎকর্মের জন্য, সেটা অন্যায় নয়। কিন্তু আমরা যদি লোকেদের প্রশংসা পাওয়ার জন্যই আমরা যদি জীবনযাপন করি এবং ঈশ্বরকে খুশি করার জন্য নয়, কিন্তু লোকেদেরকে খুশি করার জন্য যদি আমরা আমাদের সারা জীবনটাকে কাটাই, তাহলে সেটা একটা ভয়ানক ভয়ানক অবস্থা। আমি শিখেছি যে যারা ঈশ্বরকে খুশি করার জন্য নয় কিন্তু মানুষকে খুশি করার জন্য বাঁচে, যারা মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য, বাহবা প্রশংসা পাওয়ার জন্য জীবনযাপন করে, ঈশ্বর তাদের জীবনে অনেক অপমান এবং অনেক লজ্জা বয়ে আনেন, যাতে সেই সমস্ত মানুষদেরকে নম্র করা যায়, তাদের মধ্যে থাকা গর্বকে ভেঙে দেওয়া যায়। আমি নিজের জীবনের পরিস্থিতিগুলো থেকে, নিজের জীবনের ঘটনাগুলো থেকে তা শিখেছি।
এবং আমাদের খুব সচেতন এবং সাবধান থাকা উচিত যাতে আমাদের মধ্যে Vainglory না জমে যায়, যাতে আমরা মানুষকে খুশি করার জন্য নয়, কিন্তু ঈশ্বরকে খুশি করার জন্য জীবনযাপন করি। ঈশ্বর আমাদের দয়া করুন।